আইকন অফ এশিয়া সম্মানে ভূষিত হলেন ডোমকলের শিক্ষক। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের কয়েক মাসের মধ্যেই ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ড এবং আইকন অফ এশিয়া অ্যাওয়ার্ড পেলেন ডোমকলের প্রত্যন্ত এলাকার শিক্ষক জিল্লার রহমান। গত কয়েক মাস আগেই ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম উঠেছে এই শিক্ষকের। আর কয়েক মাস যেতে না যেতেই আবারও শিক্ষকের ঝুলিতে পরপর দুটো অ্যাওয়ার্ড আসলো। অ্যাওয়ার্ড পেয়ে খুশি এবং আপ্লুত শিক্ষক জিল্লার রহমান। শুধু তিনি নন, ওনার এই সাফল্যে খুশি গোটা ডোমকলবাসী। জানা যায়, মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদ প্রত্যন্ত এলাকার ছেলে জিল্লার রহমান। বর্তমানে তিনি রানীনগরের রামনগর হাই মাদ্রাসার শিক্ষক। দীর্ঘ তেইশ বছর শিক্ষকতার সাথে সাথে বই লিখে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে তার নাম তোলেন শিক্ষক। বড়দের পাশাপাশি ছোটদের জন্য বই লিখেছেন ফিনিক্স, যা ছোটদের ইংরেজি শিখতে অনেক সুবিধা করবে। বই লেখালেখিতেই মিলছে একাধিক অ্যাওয়ার্ড। সম্প্রতি গত বারোই ডিসেম্বর রাজস্থানের জয়পুর থেকে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ড দু এসে পৌঁছায় শিক্ষক জিল্লার রহমানের বাড়িতে। তারপরেই মাত্র দশ দিনের ব্যবধানে গত বাইশে ডিসেম্বর ইন্ডিয়ার নিউ দিল্লি রানেসান ব্লু হোটেলে থেকে মিলছে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড আইকন অফ এশিয়া। ডোমকলের ছেলে জিল্লার রহমানের অসাধারণ সাফল্যে খুশি শুধু ডোমকল নয়, জেলা এবং রাজ্যবাসী। জিল্লার রহমানের ডাক পড়ছে একাধিক সাংস্কৃতিক মঞ্চে। শিক্ষকের ঝুলিতে আসছে একাধিক সম্বর্ধনা সম্মাননার মতো উপহার। শিক্ষক জিল্লার রহমান বলেন, সম্মান ও উপহার পেয়ে খুবই খুশি এবং উপহার দেওয়া সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান শিক্ষক।